জাগো! ইয়া লম্বা ভূত! জাগো!
এই কি হইলো তোমার?
ডাকে।
কেডা কেডা ডাকে? আমি তো শুনলাম না।
দায়িত্ব রে বউ, দায়িত্ব।
আরে থও তো, এই শীতের রাইতে চোর ডাকাই তো দাও খাতা মুড়ি দিয়া ঘুমাইতেছে। শোও তো।
না রে বউ, দায়িত্ব আমার রাখতেছি। আমার লেগা গ্রামের মানুষে নিশ্চিন্তে ঘুমায়, চোর ডাকাতের হাত থেকে রক্ষা পায়। এক মহা দায়িত্ব, বিশাল দায়িত্ব। দাও আমার ওই পোশাকটা দাও। জাগো! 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 জাগো!
কাকা গো, ভূত ভূত! কাকা, আমি আমি জুল্লু চৌকিদার।
ও জুল্লু চৌকিদার?
হ্যাঁ কাকা।
ইস, কি ভয় পাইছি রে।
আমিও ভয় পাই গো কাকা, আমিও ভয় পাইছি। ইয়া লম্বা ভূত।
হ্যাঁ, ভূত ভূত করিস কা? জানিস না আমি ভূতরে বড় ডরাই।
আমিও ডরাই কাকা, ভূতের ভয় আমার কাপড় খারাপ হয়ে গেছে।
কেন, কি হইছে?
ওই বট গাছ আছে না, বট গাছে ইয়া লম্বা ভূত, কাফন পরা ভূত।
কাপড় পরা? উরে আল্লাহ রে,
কাকা, আরে আমি আছি তো কাকা, আমি আছি।
এই আমি কই?
আরে ভয় নাই তো কাকা। আরে কাকা তুমি তো আমার কাছে।
হ্যাঁ, ও জুল্লু।
হ্যাঁ জুল্লু কাকা, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই। চলো চলো তুমি চলো ওখানে বসো, যাও যাও, ভয় নাই, ভয় নাই,
আল্লাহ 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 আল্লাহ, কি ভয় পাইছি আমরা।
বসো।
কালু পালাইছে,
হ্যাঁ, একেবারে সাকসেসফুল।
রাস্তা ক্লিয়ার,
হ্যাঁ,
একটু শুরু। চল জলদি জলদি কর, জলদি কর।
একশো পুরা দমে শুরু। এই তেল পাইছি।
কাঁসাল দে, আরে কাঁসাল দে, আবার গেঞ্জি খোল, গেঞ্জি খোল।
দাও। জানো নুরুল কাকা, বউ পোলা পানের মুখের দিকে তাকাইয়া রাতের কামটা ছাড়বার পায় না। নিশি রাতের পাহারাদার বড় কষ্টের কাম গো কাকা, বড় কষ্টের।
এই আমরা গরিব মানুষ, আমাকে রাতি বাকি দিনে বাকি, কাম তো কামই। এই নিশিরাইতে চোর ডাকাত গুন্ডা বদমাইশ আমার কাস্টমার। চাটা খা, খাওয়া শেষ হইলে বাড়ি যামুগা। আজকে বড় ডর করতেছে।
তুমি তো যাইবা, কিন্তু আমার তো ছুটি নাই কাকা।
কে ছুটি নাই কা? আরে বেডা, এ রাত্রে দেখবো কেটা, বাড়ি যায় বৌমারে নিয়া ঘুমা।
হাসাইলা গো কাকা, হাসাইলা। আমার বউ জমিলা, জমিলাও ঠিক একই কথা কয়, কিন্তু এটা যে একটা বড় দায়িত্ব কেউ বুঝে না। আমার লাইগা এই গ্রামগঞ্জের মানুষ, এই এলাকার মানুষ নিশ্চিন্তে ঘুমাইতে পারে।
হ, কথা সত্য। এই তুই একটা টোস্ট খা, খা, টাকা দেওয়া লাগবে না, ধর আমি দিতেছি, ল। হ্যাঁ
দাওয়াত দিবা যখন।
চাচা,
হ্যাঁ,
আমি কিন্তু এই গাছে ভূত দেখছিলাম।
এই গাছে?
হ্যাঁ কাকা।
ও, এই ওই কি এ কি হ্যাঁ
কাকা, এ তো ভূত না, চোর।
তুই চোর?
আমার চাকরি শেষ গো কাকা।
কেন?
কোন বাড়িতে ধ্বংস করতেছে কে জানে।
ও
কাকা,
ওই যে চোর। চোর? ওই যে,
কাকা,
ওই যে।
কাকা, চোর ধরতেই হবো কাকা।
হ্যাঁ, ধরা লাগবে। হ্যাঁ, দাঁড়া ধরতেছি, এগুলো থাকে এখানে।